ধীরে ধীরে ভুল ভাঙতে শুরু করেছে হাসিনা বিরোধী আন্দোলনকারীদের। এখন তারা বুঝতে পারছেন তাদের বড় ভুল হয়ে গিয়েছে, তাদের ভুল পথে চালিত করা হয়েছে, দেশ মৌলবাদীদের হাতে চলে গিয়েছে। আন্দোলনকারীদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছে। আন্দোলনে অংশ নেওয়া পরিবারগুলি এখন চরম হতাশায় ভুগছেন। আন্দোলনে আহত হয়ে যারা হাসপাতালে ভর্তি আছেন তাদের চিকিৎসা ঠিকমতো হচ্ছে না। ভয়ঙ্কর অবস্থা বাংলাদেশে, জিনিসপত্রের দাম অত্যন্ত বেশি। ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন জুলাইয়ের আন্দোলনকারীরাই। জুলাইয়ের আন্দোলনকারীরা বলছেন, সোনার বাংলায় এখন শুধুই হাহাকার।
নিহত পরিবারদের কি অবস্থা? কে খোঁজ নিছে ওদের?
আমার এখন সবচেয়ে বড় কষ্ট লাগে যে আমি কেন গুলি খাই মরলাম না, পেটের নাড়ি ভুড়ি বাইর করে ফেলাইছে। যদি আজকে আমি মরে যেতাম তাহলে হয়তো আজকে এই অবহেলার শিকারটা হইতাম না।
শুধু শুনে 1000 কোটি টাকা ফান্ড, শুধু শুনে এত কোটি টাকা ফান্ড, কোথায় এগুলা? তাহলে এরা যে রাস্তায় কেন?
সবাই বলে কি জানেন, দেশ সংস্কার করতে আছি, অনেক ব্যস্ত আছি। যারা এই ফোন দিয়ে ভাই দেশ সংস্কার করতেছি তো অনেক ব্যস্ত আছি, তোমার বিষয়টা পরে দেখতেছি।
আমাদের দীর্ঘস্থায়ীভাবে অন্ধ রেখে পা হাত কেটে এটা দেখিয়ে মানুষের সিম্প্যাথি নিয়ে সারা জীবন রাজনীতি করতে চাই কি, এটাও আমাদের সন্দিহান এখন।
দায়িত্ব দেওয়া হয়েছে না, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি বুঝলাম উনি একজন মানুষ, 16 কোটি আমরা জনগণ, 18 কোটি আমরা জনগণ, এতগুলো উনি কিভাবে দেখবে আমি বুঝলাম ভাই, কিন্তু এটা তো ইম্পর্টেন্ট। আপনি সামান্যতম, আমি আপনাকে সাংবাদিক বা আপনাকে জিজ্ঞেস করি, গুলিটা আপনি খাইতেন আপনার কাছে কেমন লাগতো তাহলে এখন? এই যে আপনারা যারা ভিডিও করতেছেন সাংবাদিক ভাইরা, গুলিটা আপনারা খাইতেন আপনাদের কাছে কেমন লাগতো এখন? আপনারা ফুটেজ নেওয়ার জন্য গেছেন না, সাহস হয়ে সাহস নিয়ে গেছেন না তো? তাহলে আপনারা গুলি খেলে আপনাদের কি অবস্থা হইতো? আপনাদেরও ঠিক এখানে আন্দোলনের লাইনে দাঁড়ায় থাকতে হইতো।
ঠিক আজকে আহতদের যেভাবে আহতদের উপর হামলা করা হচ্ছে বা বিভিন্ন সমন্বয়কদের উপর হামলা করা হচ্ছে, যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল তাদের উপর যে হামলা করা হচ্ছে, এই হামলাটা কেন করা হচ্ছে, এর পিছনে কারা, বা এর যে আমার উপর যে হামলাটা হয়, আমি এর নামে এর বিরুদ্ধে মামলা করি, অথচ মামলার আসামিরা ঘুরতেছে জামিনে জামিনে ঘুরতেছে। এটা কি ফাইজলামি?
চোখের সামনে দিয়ে ঘুরতেছে।
চোখের সামনে দিয়ে ঘুরতেছে, অথচ আমার হাত এমনি করে রাইখে আমার পেটে ঘুষাইছে, আমার এই পেটে আমার আইলিশ তুমি বাইর করে দিছে নারী বুড়ি এখান দিয়া। সব দেখাইছি আমি ছবি, আমি আবার ছবি দেখাই।
এত কিছু করার দরকার কি? আপনারা মেরেই ফেলেন।
আমার এখন সবচেয়ে বড় কষ্ট লাগে যে আমি কেন গুলি খাই মরলাম না। আমার কষ্ট যে আমার কেন গুলি খাই মরলাম না, এই যে আমার আইলিশ তুমি দেখেন বাইর করে ফেলাইছে, পেটের নারী বুড়ি বাইর করে ফেলাইছে। যদি আজকে আমি মরে যেতাম তাহলে হয়তো আজকে এই অবহেলার শিকারটা হইতাম না। আজকে আমার কথা না, যারা যারা চোখে গুলি খাইছে, যারা পায়ে, যার পা কাটছে, যার এই হইছে, তারা এখানে রাস্তায় নেমে আসছে, তাদের সবার একই কথা, তারা কেন মরলো না?
আওয়ামী লীগের
মরলে হয়তো এই অবহেলার শিকার হইতো না।
ঠিক।
আমাদেরকে জাস্ট টিস্যু, এই যে বললো টিস্যু, টিস্যু হিসাবে জাস্ট আমরা ফেলা দেওয়া হচ্ছে। যদি রাষ্ট্র সংস্কার করা যদি করতেই হয় তাহলে সবার আগে আহতদের চিকিৎসা, আহতদের মূল্যায়ন, আহতদের পুনর্বাসন করে তারপরে রাষ্ট্র সংস্কার করতে হবে।
ঠিক।
বর্তমান যে সরকার আছে উনি সর্বোচ্চ ব্যর্থ একটা সরকার। আমরা আগে খুব ভালো ছিলাম, আমার মনে হয় আগের সরকারকেই আমাদের বাংলাদেশে ফিরে আনা উচিত। এটা আসলে আমরা আবেগের বশে করছি। সমন্বয়ক ছাত্র আমাদেরকে ডাকছে, আমরা ভাবছি যে না, এই সরকারের পরিবর্তন আসলে হয়তোবা দেশটা ভালো থাকবে।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে, আসলে এরকম কিছুই হয়নি বাংলাদেশে। এখন আরো জিনিসের দাম ঊর্ধ্বমুখী। আসলে আমরা এটা বুঝতে পারি নাই। সমন্বয়কদের নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন হয়েছে, কয়জন সমন্বয়ক একটা ইটের আঘাত খাইছে, সাধারণ ছাত্র মারা গেছে, গুলিবিদ্ধ হয়েছে, চোখ গেছে, হাত গেছে, পাও গেছে, তাদের চিকিৎসাটাও হইতেছে না। দেখেন তারাও কিন্তু এই যে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, সমন্বয়কদের দেখাও পাচ্ছে না। এখন যারা মূল নেতৃত্বে ছিল তারা কিন্তু ফুলে ফেসে কলা, মানে আঙ্গুল ফুলে কলা গাছ, তারা খুব ভালো আছে। কেউ উপদেষ্টা, কেউ বড় সমন্বয়ক, বিশাল টাকার মালিক, কিন্তু যেই লোকগুলা পাও হারাইছে, চোখ হারাইছে, তাদের কোনো খবর নাই, তাদের খবর তারা কেউ রাখে না, চিকিৎসাটাও হচ্ছে না টাকার অভাবে। আগে যে সরকারটা ছিল, আইনের যেই শাসনটা ছিল বাংলাদেশে, আপনিই দেখেন আইনের শাসন বাংলাদেশে আছে। হত্যা, রাহাজানি, ছিনতাই, মানে চাঁদাবাজি, পুরো বাংলাদেশটা ভরে গেছে। দেখেন আপনি।
তো আগে সরকারি ভালো আছে, দুর্নীতি করছে, সরকার ভালো আসলো। সরকার না যেতে জায়গা দখল করে পড়েছে একজনে। জীবনে খাইনি আলু 80 টাকা কেজি, আলু কেজি বলে 80 টাকা বর্তমানে। গরিবের উন্নয়ন কেমন হইব? খানার দাম ডবল ডবল হয়ে গেছে। আঙ্গ দাদা আগলে ইনকাম তার বাড়ে নাই, ঘর ভাড়া দাম আর তো কমায় নাই, ঘর ভাড়া বাড়তেছে, কারেন্ট বিল বাড়তেছে। এই সরকার আর লাভ হইলো কি? আমি লীগ আমল দিই নাই চুরি ছিনতাই করতে। স্বৈরাচার আসলে ভালো, তাও কটা মাস ভাত খাইতে পারছে, বিড়ি দুর্নীতি করছে তাও খাইতে পারছে। সরকার না যেতে জায়গা দখল করে পড়েছে একজনে। আমরা চাই ভালো গরিব মানুষ যে দুই চারটা মানুষ খায়া বাঁচতে পারে, রাস্তাঘাটে ঠিক মতো চলাফেরা করতে পারে। চাইলের দামটা, তরকারির দামটা কমাই দিলে চলবো, আর বাড়ি ঘর কারেন্ট বিল এগুলি ঠিকঠাক করলে চলবো। এই বর্তমানে গ্যাস নেই, ভাত খেতে পারি না অবশ্যই। দেশ তো ভেজাল, আলু খাই তো 80 টাকা, 85 টাকা, তেলের কেজি বাইরে গেছে কেজিতে 20 টাকা 30 টাকা। দুর্নীতি নাই তাও চাঁদাবাজ দেন, গোপনে গোপনে চাঁদাবাজ আছে কত জায়গায় না। আঙ্গ।